টু।
তো অনেক আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের আমার নাতনি আফরিন আর বৌমায় এরা আফরিন সে সাজুনি গুজুনি কিনবে, এই জন্য আমার ধরছে। আমি বুড়ো মানুষ, আমার তো আর আমার কোনো আয় আছে কন? আমি এখন কই পাবো এগো সাজুনি গুজুনি, তারপর ঈদের মার্কেটে টা অনেক লাগে না, এটা কই পাবো? তিলে তিলে জমানো দীর্ঘদিনের কিছু টাকা আমি ওই মাটির ব্যাংকে রাখছি, এই কাঁচা টাকা মানে, এই কাঁচা টাকা মানে রেজগি পয়সা। এখন নিয়ে এই রেজগি পয়সাই দিমু ব্যাংকটা ভাঙ্গিয়া, তারপরে দেখি আর নেয় কিনা। দর্শক, এখন আমার ব্যাংকটা লইয়ে যামু নাতনি আর এই বৌমারে খুশি করার জন্য। এই যে আমার মাটির ব্যাংক, ও এখন তো ঘরেই তো নাই। বৌমা, কি তোমরা ঈদের কেনাকাটা করবা?
জি,
কেনাকাটার জন্য আমার কাছে টাকা আছে, আমি এখন টাকা কামাই করি।
কেনাকাটা তো মানুষ ঈদেই করে, আমরা কি লইয়েছেন?
আমি তো এটা এই যে মাটির ব্যাংক, এই তিলে তিলে করিয়া কয়টা টাকা এখন জমাইছি,
আরে ছোটকালে আমরা এরামের ব্যাংকে টাকা রাখছি, এখন আমি রাখলেন এই বুড়ো কালে,
বুড়া রাখছি কি আজ রাখছি প্রায় অনেক দিনের টাকা। এই দোকানে বইয়ে বইয়া এই অল্প অল্প করে এরকম থুইছি, টাকা আছে।
এখন এই আমাকে দেবেন মনে হয় তো অনেক টাকা পয়সা আছে,
হ্যাঁ, টাকা আছে, বরে নাই, বরে নাই।
কয়েন মনে হয়, কয়েন কয়েন মনে হয়।
হ্যাঁ, মনে হয় কয়েন
তুমি আনো ভাঙবো না, বই রেখবা।
হ্যাঁ বইয়ে রয়েছি তো ভাঙতে মনে চায় না, আরো ভরতাম।
আর অপেক্ষা করতে পারিনি,
এই এখন ঈদের সাজনি গুজনি তুমি কিনবা,
আর অপেক্ষা করতাম না। আমি একটু জানি ব্যাংকের টাকা হইবে তো।
দেই কত হয়, এইটা এগুলো আবার আমার দেবা না।
চোখ বন্ধ করতে পারবো না। যদি আপনি যদি আবার লইয়ে যান তো দেখবো না।
হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি। আমার এই ব্যাংক ব্যাংকে তোমাকে এখন ঈদের সাজনি গুজনি দিন টাকা দেওয়া লাগে। রেডি, ওয়ান টু
আরে টোহা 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 আপনি অনেক
two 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 টা টো টা টো টা টো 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 টো। এই যে এই দেখছো, এই যে এই যে নোট, এই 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 যে এই যে নোট, দেখছো টাকা আমার পুরনো হয়ে গেছে কাল।
একসের কাঁচা পয়সা ওরে হম কি এইটা নিয়ে এলেন,
পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ
পয়সা দিয়ে করবো
দেখো, এই তো হয়নি, হইলে তো হইলে, না হইলে আর আমি তো আর পারবো না, আমি যে দূর জমা করছি।
না, কি কন হইবে। অনেক খুশি, কারণ আমের সাধনার টাকা পয়সা এগুলো
হ্যাঁ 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 তো আছে
কয়টাই হোক, এইটাই তো আনন্দ। টাকা যাইয়ে কম হোক
এই। হ্যাঁ
তো অনেক আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি
এই গোনা কাটা করলা যে কত হয়েছে?
পনেরোশো হয়েছে।
পনেরোশো।
হ্যাঁ
এই এই দুইটা, এই দুইটা দুইটা লইয়া, ও পয়লা দি পনেরোশো কইলা, ভুলে কইছো না?
পনেরোশো ছিয়াত্তর হয়েছে। এত আউলই যে ওরই কথা যে
দেখছেন দর্শক, বৌমা আউলেই গেছে।
যে খুচরো পয়সা।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে মাঝে মাঝে এভাবে আপনারাও রাখবেন। মাটির ব্যাংক টাউনে পাওয়া যায়, মাটির হাঁড়ি পাতিলে রান্না এর স্বাদই অন্য রকমের, কিন্তু এখন তো মানুষ সব টেডি হয়ে গেছে। দোকানে গেলাম, তোমরা এই যাও বিকালে, বিকাল টাইম এখন যাও, যাইয়া কিনে সাজুনি গুজুনি ভালোভাবে কিনে নিয়ে আইসো।